আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিবারের মতোই আজকে আরেকটি অসহায় পরিবারের মধ্যে চলে আসলাম। সর্বপ্রথমে আমি ওনার পরিচয়টা দিয়ে থাকি, এটা সাতগাঁও পশ্চিমপাড়া, আমাদের চেয়ার বর্তমান চেয়ারম্যানের বাড়ির পাশে। তো এই বোনটির নাম হচ্ছে রুনা। ওর বয়স ধরেন চোদ্দ বছর। প্রায় চার পাঁচ বছর হওয়ার পর থেকে সে একটা পাও নিয়ে অনেক কঠিন রোগে ভুগতেছে। আসলে ওনাদের পরিবারটা একদম অসহায়। ওনার যার কাছে আসছি ওনার মেয়ে হলো পাঁচজন, একজন ছেলে নাই। আর যাকে দেখতেছেন এই বোনটি, উনি অসুস্থ। আর ওনারা পাঁচ বোন, ভাই নাই, এমনকি নিজের কোনো বিটামাটিও নাই। অন্য আমাদের সাতগাঁও যে মিটু আছে, আমতলী বাজারে যে মোবাইলের সার্ভিসিং এর দোকান মিটু, মিটুদের জায়গার মধ্যে ওরা জায়গা বরট করে আপাতত একটা ঘর উঠায়া আপাতত থাকতেছে। তো ওনাদের কোনো নিজস্ব কোনো বাসস্থানও নাই। এরপরেও অনেক কষ্ট করে ওনার আব্বা যতটুকু ইনকাম করে সেখান থেকে যতটুকু ওনাদের সামর্থ্য কুলাইছে ততটুকু চিকিৎসা করাইছে। এই হলো ওনাদের রিপোর্টগুলো। ঢাকাতে, ব্রাহ্মণবাড়িয়া, পঙ্গু হসপিটালে সব জায়গাতে দেখাইছে। এখন সমস্যা হয়েছে গিয়ে আর্থিকের জন্য ওনারা এই বোনটি চিকিৎসা চিকিৎসার জন্য ব্যর্থ হয়ে আছে। তো আপনাদের বরাবরের মতো আপনাদের কাছে আমি আবারও বিনীত অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটি দেখার পর আমি ওনাদের রোগীর আম্মার পার্সোনাল বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা ভিডিও দেখার পর যে যেখান থেকে পারেন, যার যার অবস্থান থেকে একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, আপনারা সবাই সবার সাধ্য মতো বোনটির পাশে দাঁড়ানোর জন্য বিনীত আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করতেছি।
সালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যেখান থেকে যে দেখতেছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা। আসলে ব্যাপার হচ্ছে কি, ওর ছোটবেলা থেকেই যে সমস্যাটা সমস্যাটা প্রায় পাঁচ বছর বয়স থেকে। তো ব্রাহ্মণবাড়িয়াতে চিকিৎসা করছে, তো করতে করতে যত চিকিৎসা করছে তত গেলে এটা সমস্যা হয়েছে। লাস্ট পর্যন্ত যখন ঢাকা নিয়ে গেছে, পঙ্গুতে দেখাইছে আর কুমিটোলাতে, তো কুমিটোলা ওষুধ খেয়ে এখন ওই আবার একটু ইয়ে আছে, কিন্তু পঙ্গুতে বলছে যে অপারেশন করে পাউডারে ইয়ে করতে হবে। তো ওই জায়গার মধ্যে এখন ওই টাকার জন্য অপারেশন করতে পারতেছে না। আর এদের তো যে অবস্থা থাকে, মনে করেন যে আমাদের আমার ফুফাতো বোন ফুফাতো ভাইয়ের জায়গার মধ্যে এদের কোনো জায়গা নাই, এবং যে একটা বায়ু নাই যে বিদেশ বা দেশে। ওর বাবাটা চার পাঁচটা মেয়ে নিয়ে খুব ইয়ের মধ্যে আছে, এরা যাই রুজি করে খালি নিজের মধ্যে মানে কোনো মতে খায়া বেচা চলে, একদম সবসময় টান টান থাকে। তো এই জন্য খুবই কষ্টের মধ্যে আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, হ্যাঁ, আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন অসহায় পরিবারটির জন্য।